আসসালামু আলাইকুম। দেখেন আজকে দুপুরবেলা রান্না কি কি করলাম। তো একদম কম সময়ের মধ্যে কিন্তু আমি রান্নাটা করছি, একটু ব্যস্ত ছিলাম সকালে, এই জন্য বাসায় এসে রান্না করছি, এই জন্য অল্প কিছুই রান্না করছি আজকে। তো এখান থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে বাঁধাকপি ভাজি আলু দিয়ে, আর এটা হচ্ছে কই মাছ আলু দিয়ে ভুনা করছি, আর এখানে হচ্ছে হাঁস রান্না করছি। আর এই হাঁসটা কিন্তু হচ্ছে কসকোর হাঁস, সতেরো ডলার দাম। আর এটা I think China থেকে এসেছে, তাই কিনা বলো? একদম ক্লিন ছিল। আর এখানে সালাদ, আর এটা হচ্ছে এই যে মিষ্টি ভাবিকে স্কুল থেকে ধরে নিয়ে আসলাম। তো ভাবি আবার এটা সব থেকে বেশি হচ্ছে মজার একটা রসমালাই তো নিয়ে আসছে। আর এটা হচ্ছে আমি কালকে নিয়ে আসছিলাম রাত্রে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো এই যে এখন ভাতটা বাড়বো। তো আজকে সারা আসছে কিন্তু আমাদের বাসায়, মিষ্টি ভাবি আসছে, স্কুলে দেখা হলো, তা বললাম চলে আসো। আর হচ্ছে এই যে আমি প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, ভাবিও এখন ভাবির ভাতটা নিয়ে নিবে। নাও ভাবি, সারা আসো। তো সবাই হয়তো বলবেন মেহমান এসেছে, আমি নিজেরটা নিজে বাড়ছি। আসলে ভিডিও করার জন্য আমার নিজেরটাই নিজেকে বাড়তে হচ্ছে <laughs> যারটা। আর এই যে সালাদ নিব, সালাদটা হাত দিয়েই নিয়ে নিই। আর সাথে হচ্ছে আমি মাছটাও নিয়ে নিব, ঠিক আছে? দেখেন এই যে কই মাছটা দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে, বাট খেতে কেমন হবে সেটাই হচ্ছে ভাবার বিষয়। তো এই যে কই মাছটা নিয়ে নিচ্ছি, একটু আলু নিয়ে নিলাম। তো এই যে আমার খাবারের ভিডিওটাই করি। তো একটুখানি আমি এই মাছ দিয়ে কেটে কেটে খাবো।
আমার সোনা পাখি, আল্লাহু আল্লাহু।
তো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ। আর হাঁসটা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, দেখেন। আমার ইচ্ছা করছিল, আমি পাতি হাঁস মনে করে কিন্তু নিয়ে আসছি, কিন্তু হাঁসটা অনেক বড়। পাতি হাঁসের এত মাংস হওয়ার তো কথা না।
বড় হাঁস মনে হয়।
হ্যাঁ, অনেক বড় হাঁস। ভাগ্যিস দুইটা নেইনি, ভাবি বলছিল খেয়ে দেখো তারপরে আবার নিও। তো আমার ভাবি খাচ্ছে, আমি কিন্তু আমার ভাবিকে নিচ্ছি না, জাস্ট একটুখানি দেখাচ্ছি। আর আমরা এই মিষ্টিগুলাও খাবো। তো হচ্ছে এখন আমি এটা দিয়ে খেয়ে তারপরে হাঁস খাওয়ার সময় ফিরে আসছি, ঠিক আছে?
On dinner table?
তো এই যে এখন আমি হাঁস নিব।
Oh.
হাঁসের কি নিব, আমার তো run পছন্দ, রানটা তো নেওয়াই লাগবে।
Put your hands up. No, other hand. Two hands.
এই যে রান নিয়ে নিলাম, আমরা পছন্দ চামড়া নিয়ে নিব। আলু টালু কিছুই দেইনি, আলু তো আলু দিয়েই তো আজকে রান্নাটা, অন্যান্য তরকারি রান্না করছি আলু দিয়ে, এই জন্য আলু হচ্ছে না দিলেও সমস্যা না। আমার আসলে পাতি হাঁস পছন্দ, তো আমি কি করব বলেন, আমি পাতি হাঁস মনে করে এটা নিয়ে এসেছিলাম। এতে অনেক মাংস, বাবা কি মাংস, কত গাদা মাংস একটা হাঁসে। তো আমি এই যে কিছু পিস নিয়ে নিলাম, অনেক মাংস একটা হাঁসে। সালাদ নাও ভাবি।
হুম।
তো আমার ভাবি বলছে মজা হয়েছে। এখন হচ্ছে এখন আমার ভাবি যদি আমার খুশি করার জন্য বলে, ও ভাবি এতদিন ধরে না আমার তরকারি শুধু আমি মজা মজা করি, এখন তুমি একটু বলো না, রিভিউ দাও প্লিজ।
অনেক মজা হয়েছে। হুম। না, অনেক মজা, একদম ফাটাফাটি।
শুনতে পারছেন আপনারা? ভাবি বলছে একদম ফাটাফাটি। আসলে কস করে এই হাঁসটা প্রথমেই নিয়ে আসা হয়েছে। নাও নাও সালাদ নাও।
হুম, রান্না দেখতেই মজা না, খাইতেও অনেক আমি।
তো এখন আমি এই যে হাঁসটা টেস্ট করব। মিষ্টি ভাবির হাঁস পছন্দ।
হুম।
তো এই যে রান, রানটা যদিও কেটেছি এই জন্য ছোট। তো আজকে এই পর্যন্ত, বাচ্চারা কার্টুন দেখছে, শব্দ হচ্ছে অনেক। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন হলো অবশ্যই তো আল্লাহ হাফেজ সবাইকে।
ধরো।